এইটা কি কুণ্ড বলো তো? সূর্যের প্রথম আলো এখানে এসে পড়ে এই সূর্যকুণ্ডতে। দেখো একবার শুধু আমি দেখানোর চেষ্টা করছি, এখানে শিবলিঙ্গ তৈরি হয়। আর তো উঁচু থেকে পড়ছে দেখো পাথরের উপরে জলের কি সুন্দর, মানে যাকে বলে স্কাল্পচার, ভাস্কর্য, জলের জল দিয়ে ভাস্কর্য তৈরি হয়ে গেছে পাথরের উপরে, মানে অস্বাভাবিক সুন্দর এবং ভয়ঙ্কর। এখান থেকে দেখতে গেলে একদম কাছে যাওয়া যাচ্ছে না, একদম খাড়াই একদম এই দেয়ালটা রয়েছে, এর উপরে যেখানেই দাঁড়াচ্ছি মাটির দেয়াল, ঝুরঝুরে, একটা রিস্ক থেকেই যায়, একটা রিস্ক থেকেই যায়। শুধু তুমি প্রত্যক্ষ করো। এখানে সেরকম রোদ মাথায় একটা দিতেই হয়েছে, চাঁদি ফেটে যাচ্ছে। এখানে সূর্যের প্রথম আলো এসে পড়ছে এই গৌরীকুণ্ডে, সূর্যকুণ্ডে এই সূর্যের প্রথম আলো এসে পড়ে, তার জন্যই নাম সূর্যকুণ্ড। এর আগে আমরা গৌরীকুণ্ড দেখলাম। দেখো একবার খালি ভিউজটা কতটা দেখতে লাগছে সুন্দর একদম। আমি তো মাথায় হাত দিয়ে রেখেছি, এত ভালো লাগছে।